আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উশর কি? ফসলের যাকাত কিভাবে আদায় করতে হয়? আল্লাহ তাআলার যে বিধিবিধানগুলি আছে তার মধ্য থেকে গুরুত্বপূর্ণ একটি বিধান হলো যাকাত আদায় করা। অনুরূপভাবে এই উশর এটা যাকাতের মতোই ফরজ। যাকাতের ক্ষেত্রে নিসাব পরিমাণ সম্পদ এক বছর পূর্ণ হওয়ার সাথে সাথেই ওই ব্যক্তির উপর যাকাত ফরজ হয়। আর ওশরের ক্ষেত্রে এমনটি নয়। আল্লাহ তাআলা বলেন, ওয়া আতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, ফসল কাটার দিনে তার হক আদায় করবে। কৃষক যখন ফসল কেটে ঘরে নিয়ে আসবে আর ওই ফসল যদি নিসাব পরিমাণ হয় তাহলে তার হক আদায় করতে হবে তথা ওশর দিতে হবে, এর প্রাপ্য গরিবদের মাঝে বন্টন করে দিতে হবে। হানাফি মাযহাবের ফাতোয়া অনুযায়ী আপনাদের মাঝে আলোচনা করতেছি। প্রথমে বলে রাখি, আল্লাহ তাআলার প্রাকৃতিক প্রদত্ত যে পানি আছে তথা বৃষ্টির পানি, ঝর্ণার পানি, নদীর পানি, এই সমস্ত পানি যদি খেতে প্রবেশ করে বা এই সমস্ত পানির মাধ্যমে যদি সেচ দেওয়া হয়, ফসল উৎপন্ন হয়, তাহলে 10 ভাগের এক ভাগ আপনাকে ওশর আদায় করতে হবে। আর যদি নিজে টাকা খরচ করে সেচের ব্যবস্থা করেন, বৃষ্টির পানিও নেই, ঝর্ণার পানি নেই, নদীর পানি নেই, নিজের টাকা খরচ করে আপনি সেচের ব্যবস্থা করেছেন, তাহলে 20 ভাগের এক ভাগ আপনাকে ওশর আদায় করতে হবে। এখন এর নিসাব কি পরিমাণ? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা ফিমা আকাল্লু মিন খামসাতি আও সুকিন সাদাকা, 5 অসাকের নিচে সদকা বা ওশর নেই। এখন 5 অসাক কি? এক অসাক সমান সমান 60 সা। এক সা পরিমাণ যদি আমরা বাংলাদেশের হিসাব ধরি, এক সা সমান সমান হয় 3 কেজি 300 গ্রাম। তাহলে এক অসাকে যেহেতু 60 সা হয়, তাহলে 60 সা সমান সমান হবে 198 কেজি। তাহলে আমরা বলতে পারি এক অসাক সমান সমান 198 কেজি, প্রায় 5 মণ। তাহলে এক অসাকে যদি 5 মণ হয়, তাহলে 5 অসাকে হবে হলো 25 মণ। তাহলে কোনো ব্যক্তি যদি 25 মণ শস্য উৎপন্ন করে, চাই তা ধান হতে পারে, সরিষা হতে পারে, গম হতে পারে, এই সমস্ত জাতীয় শস্য, যে শস্যগুলো গোদামজাত করা যায়, এই সমস্ত ফসলের উপর আপনার ওশর আদায় করতে হবে। আর অন্য অন্য যে ফসল আছে, এই ফসলের ক্ষেত্রে আপনাকে এইভাবে ওশর আদায় করা লাগবে না। কথার কথা, আপনি টমেটো চাষ করেছেন, বাঙ্গি চাষ করেছেন, তরমুজ চাষ করেছেন, এগুলো তো গুদামজাত করে ঘরে 2-1 মাস রাখা যায় না। এই কারণে এই সমস্ত ফসলের ওশর আদায় করতে হয় না। তবে এই সমস্ত ফসলের ক্ষেত্রে ব্যবসায়িক যে জাকাতের ব্যবস্থা আছে সেই অনুপাতে জাকাত আদায় করতে হবে। তাহলে পরিশেষে আমরা বলতে পারি যে কোনো ব্যক্তি যদি 25 মণ ফসল উৎপন্ন করে আর ওই ফসল যদি বৃষ্টির পানির কারণে হয়ে থাকে, তাহলে ওই ব্যক্তিকে 10 ভাগের 1 ভাগ ওশর আদায় করতে হবে। আর যদি নিজে সেচ করে থাকে তাহলে 20 ভাগের 1 ভাগ ওশর আদায় করতে হবে। তাহলে ওশরের নিসাব হচ্ছে 25 মণ। 25 মণের কম যদি কোনো ব্যক্তি ফসল উৎপন্ন করে তাহলে তার এই ওশর আদায় করা লাগবে না। আর যদি 25 মণ বা তার থেকে ঊর্ধ্বে সে ফসল উৎপন্ন করে তাহলে তার ওশর আদায় করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।